সুখবর, সুখবর, সুখবর। আসলে আজকে অনেক বড় সুখবর, যারা nid কার্ডের জন্য তথ্য জমা দিয়েছেন এবং ভোটার ছবি জমা দিয়েছেন এবং তথ্য জমা দিয়েছেন, আপনারা সকলেই nid card download করতে পারবেন। তো অনেকের কিন্তু মেসেজ আসছে এবং অনেকের মেসেজ আসতেছে না। তো অনেকেই ডাউনলোড করতে পারতেছে এবং অনেকেই ডাউনলোড করতে পারতেছে না। তো কি হয়েছে এবং কিভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন খুব সহজে আজকে এ বিষয়ে কথা বলবো। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমার যে অনলাইন স্মার্ট সলিউশন চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। যে কোনো প্রয়োজনে আমার আকিবুর রহমান টেকনোলজি ফেসবুক পেজে মেসেজ করুন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। আসলেই কিন্তু দারুণ সুখবর, যারা nid কার্ডের জন্য তথ্য জমা দিয়েছেন এবং ভোটার হয়েছেন নতুন, তারা কিন্তু সবাই অনলাইন থেকে nid card download করে নিতে পারবেন খুব সহজে। তো কিভাবে ডাউনলোড করবেন, তো অনেকের কিন্তু মেসেজ আসছে এবং অনেকেরই কিন্তু মেসেজ আসতেছে না, তো এই জন্যই অনেকে ডাউনলোড করতে পারতেছে না। তো দেখা যাচ্ছে যে অনেক সময় কিন্তু অনেকের মেসেজ চলে আসে আগে, অনেকের কিন্তু মেসেজ আসে না। এটার কারণ হচ্ছে অনেক সময় ব্যস্ততার কারণে ওরা মেসেজ দিতে পারে না, এই জন্য আমাদের মেসেজগুলো লেট করে ঢোকে। তো আপনারা চাইলে কিন্তু আপনার যে ভোটার স্লিপ নাম্বারটি আছে সেই স্লিপ নাম্বারটি দিয়ে কিন্তু আপনি আপনার nid কার্ডটি খুব সহজে ডাউনলোড করে নিতে পারেন। তো অবশ্যই আপনি যদি ডাউনলোড করে নিতে চান, আপনার ফোনে যদি একটি মেসেজ আসে, দেখুন আমার এখানে কিন্তু একটি মেসেজ আসছে। তো এই মেসেজের মধ্যে কিন্তু দেখুন লেখা আছে nid online. তো দেখুন এখানে কিন্তু nid কার্ডের যে নাম্বারটি আছে সেই নাম্বারটি কিন্তু এখানে দেওয়া আছে। যদি আপনার এরকম মেসেজ আসে তাহলে কিন্তু অবশ্যই প্রথমে আপনাকে nid কার্ডের নাম্বারটি দিতে হবে, তারপর আপনার যে জন্ম তারিখ আছে সেই জন্ম তারিখটি দিতে হবে। যদি আপনার এই মেসেজটি না আসে তাহলে আপনার যে ভোটার স্লিপটি রয়েছে সেই স্লিপে 8 সংখ্যা কিংবা 6 সংখ্যার যে সিরিয়াল নাম্বারটি আছে সেটি দিতে হবে। সেটি দেওয়ার আগে অবশ্যই আপনাকে যেই কাজটি করতে হবে, তো দেখুন আপনাকে কিন্তু এভাবে লিখতে হবে। এরকম একটি ওয়েবসাইটে আসবেন, তো আপনারা কিভাবে ডাউনলোড করবেন আমি বিস্তারিত কিন্তু আপনাকে বলে দিব। আমি আপনাদেরকে বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি। এরকম একটি ইন্টারফেস পাবেন, তারপরে কিন্তু এখানে আপনাকে রেজিস্টার করে নিতে হবে। দেখুন এখানে লেখা আছে রেজিস্টার করুন, তো এখানে আপনাকে টাচ করতে হবে। তো টাচ করার পরে কিন্তু একটু অপেক্ষা করতে হবে, একটা ইন্টারফেস আসবে। দেখুন এইখানে কিন্তু বলতেছে জাতীয় পরিচয়পত্রের নাম্বার অথবা ফর্ম নাম্বার। আপনার যদি জাতীয় পরিচয়পত্র নাম্বারটি থাকে, SMS আসে, তাহলে সেটি দিবেন। আর যদি না আসে, আপনার যদি শুধু ফর্ম নাম্বার থাকে, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন এখানে কিন্তু এইভাবে আপনাকে মিল করে লিখতে হবে।
NIDFN। তারপর আপনার যেই ভোটার স্লিপে থাকা 8 সংখ্যা কিংবা 6 সংখ্যার যেই নাম্বারগুলো আছে সেগুলো দিয়ে আপনাকে এখানে সাইন ইন করে নিতে হবে এবং সেই নাম্বারগুলো এখানে বসিয়ে দিতে হবে। তারপর আপনার জন্ম তারিখ দিতে হবে। তারপর এই ক্যাপশনটি আপনাকে এখানে থেকে সিলেক্ট করে দিতে হবে, ছোট হাতের বড় হাতের, এটা কিন্তু আলাদা আলাদাভাবে আসতে পারে। তো এই ক্যাপশনটি এখানে দেখে দেখে বসিয়ে দিবেন। তো কিভাবে আপনারা ডাউনলোড করবেন সম্পূর্ণ ভিডিওটি আমি যদি এই ভিডিওর মাধ্যমে দেখাইতে চাই তাহলে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন না। এর জন্য আমি আলাদা একটি পার্ট তৈরি করে রেখেছি, আপনারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটি পেয়ে যাবেন। আপনারা সেই ভিডিওটি দেখে খুব সহজে আপনার nid কার্ডটি ডাউনলোড করে নেবেন। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে জানিয়ে দিন। যে কোনো প্রয়োজনে আমার আকিবুর রহমান টেকনোলজি ফেসবুক পেজে মেসেজ করুন। ধন্যবাদ।